নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে আলুর তরকারি রেসিপি তোমাদের শেয়ার করব। তো এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি আর পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে, খুব টেস্টি লাগে খেতে। তোমরা নিশ্চয়ই ট্রাই করবে, আর ট্রাই করার জন্য অনুরোধ রইল। তো প্রথমে প্যানের মধ্যে আমি একটুখানি সর্ষে, ছোট ছোট সর্ষে আমি দিয়ে দিলাম। এখানে ছোটো ছোটো সর্ষে পাওয়া যায়, তোমার কাছে তোমাদের কাছে যদি ছোটো সর্ষে না থাকে তো বড় সর্ষে দিতে পারো। তো এবার সর্ষেটা দিয়ে একটু চটপট হলে হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুটা একটুখানি কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতার এই সবজির মধ্যে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা এবার আমি এই মানে মটরশুঁটিটাই একটুখানি জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আন্দাজ মতো আমি চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। একদমই কিন্তু সহজ এই রেসিপিটা বানানো। এবার আগের থেকেই আমি এই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে রাখার পরে আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম। এবার এটা দিয়ে আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি একটুখানি লবণও দিয়ে দিয়েছি, সেটা আমার দেখাতে পারিনি। আর এবার এর মধ্যে একদম সামান্য একটুখানি জল দিয়ে দিলাম।
জল দেওয়ার পরে কম আছে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটা নাড়াতে থাকবো। কিছুক্ষণ হওয়ার পরে আমি এর মধ্যে বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আলুর এই রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছিলাম। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।